অনেক পুরনো যুগে যখন পৃথিবী সৃষ্টির প্রথম দিনগুলোর পার করেছিল, তখন আকাশে সূর্য ও চাঁদ দেখা ছিল খুবই কম। সূর্য নিজের পৃথিবী আলোকিত করত আর চাঁদ দিনের বেলা গা ঢাকা দিয়ে থাকত। সূর্য জানতো যে সে যখন পৃথিবীকে আলো দেয় তখন চাঁদ আকাশে উঁকি দেয় না। কিন্তু একদিন সূর্য সিদ্ধান্ত নিল, আমি যদি চাঁদকে না দেখাতে পারি তবে তাকে কিছু শেখাতে চাই। অথচ চাঁদ একদিন ভেবেছিল, সূর্য যখন আকাশে থাকে তখন আমি মেঘের মধ্যে হারিয়ে যাই, কিন্তু তার চলে যাওয়ার পর রাতের আকাশে আমি একই উজ্জ্বল হতে পারি। আমি আমার আলোকিত পথে তাকে স্মরণ করি। একদিন সূর্য তার আলো ফেলে খুব নরমভাবে চাঁদের কাছে পৌঁছালো। চাঁদ, তুমি কি জানো আমি তোমার একদিন একসাথে আকাশে থাকার জন্য চেয়েছিলাম। তুমি যখন পৃথিবীকে শান্তি দিয়ে যাও, আমি তখন আগুনের মতো উজ্জ্বল হয়ে পৃথিবীকে জীবিত করি। কিন্তু আমরা একসাথে কখনো এক আকাশে থাকতে পারি না। চাঁদ মুচকি হেসে বলল, সূর্য, তুমি যে পৃথিবীকে আলোকিত করো, আমি তাকে শান্তি ও ভালোবাসা প্রদান করি। আমাদের আলাদা পথ হলেও আমাদের একে অপরের প্রয়োজনীয়। আমি জানি তোমার যাওয়ার পর রাত আসে এবং তখন আমি পৃথিবীকে নিজস্ব রূপে আলোকিত করি। আমরা একে অপরের পরিপূরক বলতে পারো। এভাবেই সূর্য ও চাঁদ একে অপরের বোঝাতে সক্ষম হলো যে তাদের আলাদা পথ হলেও তাদের বন্ধুত্ব পৃথিবীকে একটি সুন্দর সামঞ্জস্যপূর্ণ করে রেখেছে। সূর্য জানত যে তার না থাকলে বা থাকা যে কোনো অবস্থায় চাঁদ পৃথিবীকে আলোকিত করবে, এবং চাঁদ জানত যে সূর্য ছাড়া পৃথিবী সম্পূর্ণ নয়।
তারা আরও বুঝতে পারে, একে অপরকে না দেখা হলেও তাদের একে অপরের প্রভাব পৃথিবীর উপর আবির্ভাব কাজ করে। সূর্য দিনের আকাশে পৃথিবীকে উজ্জীবিত করে আর চাঁদ রাতের আকাশে শান্তি ও নীরবতা নিয়ে আসে। তারা জানে তাদের বন্ধুত্ব একে অপরের উপস্থিতি ছাড়া সম্পূর্ণ নয়। তাদের কাজ এবং উপস্থাপন পৃথিবীকে সজীব ও সুন্দর করে তোলে।
এই গল্প চাঁদ ও সূর্যের মাঝে অদৃশ্য কিছু শক্তিশালী বন্ধুত্বের গল্প। এটি একটি শিক্ষা দেয় যে কখনো কখনো আমরা একে অপরের থেকে আলাদা থাকলেও আমাদের সম্পর্ক এবং ভূমিকা পৃথিবী বা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরকে প্রয়োজনীয় হতে হয় এবং একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতে হয়, তবে এই সুন্দর পৃথিবী সৃষ্টি হয়।